We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
Sheikh হাসিনার ফাঁসির রায় প্রকাশিত হওয়ার পর থেকেই দেশ জুড়ে এক অস্থির পরিবেশ তৈরি হয়েছে। এদিকে আওয়ামী লীগ শুরু করেছে তথাকথিত লকডাউন কর্মসূচি। ওবায়দুল কাদেরের মতো নেতারা হুমকি দিচ্ছেন, যারা এই কর্মসূচিতে বাধা দেবে তাদের নাম ঠিকানা লিখে রাখা হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের রাস্তায় সেনাবাহিনী মোতায়েন থাকলেও থামছে না ষড়যন্ত্র। কারণ ভারতের মাটিতে বসেই আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা কলকাঠি নাড়ছেন, যোগান দিচ্ছেন অর্থ আর উস্কানির। ১৬ বছরের শাসনকালে গুম, খুন আর লুণ্ঠনের যে বিশ্ব রেকর্ড লেডি হিটলার Sheikh হাসিনা গড়েছিলেন, ৫ই অগস্টের ছাত্র জনতার বিপ্লব তাকে ধূলিসাৎ করে দিয়েছে। কিন্তু ইঁদুরের গর্তে লুকিয়ে থাকা সেই দোসররা এখন আবার দেশের পরিস্থিতি ঘোলাটে করতে মরিয়া। আজকের এই আলোচনায় আমরা জানব ভারতে পালিয়ে থাকা কোন কোন প্রভাবশালী নেতা কীভাবে দেশকে অস্থিতিশীল করার নীল নকশা আঁকছেন। সম্প্রতি একটি ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আস্ফালন করেছেন। তিনি ড. ইউনূসের সরকারকে অবৈধ আখ্যা দিয়ে অল আউট মুভমেন্ট চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন। বিদেশের মাটিতে বসে সাদ্দামের এই হুঙ্কার মূলত জুলাই বিপ্লবের চেতনাকে নস্যাৎ করার এক ব্যর্থ চেষ্টা। একইভাবে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতও ভারতে বসে দিনরাত এক করে ফেলছেন। তিনি নাকি সূর্যোদয় আর সূর্যাস্ত আলাদা করতে পারছেন না কাজের চাপে। তার সেই কাজ আর কিছু নয়, অনলাইনে নেতাকর্মীদের সাথে মিটিং করা এবং হাসিনাকে দেশে ফেরানোর এক কাল্পনিক নীল নকশা তৈরি করা। শেখ হাসিনার মামাতো ভাই শেখ সেলিম এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও রয়েছেন ভারতের আশ্রয়ে। ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের তো লাইভে এসে প্রশাসনের কর্মকর্তাদের সরাসরি হুমকি দিচ্ছেন। তিনি বলছেন, শেখ হাসিনার কর্মসূচিতে বাধা দিলে কেউ নিস্তার পাবে না। জুলাই অগস্টে যিনি ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিলেন শিক্ষার্থীদের ওপর, তিনি এখন ভারতে বসে ডিজিটাল প্ল্যাটফর্মে বিষোদগার করছেন। এদিকে খেলা হবে খ্যাত নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানকেও দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। পালিয়ে গিয়েও তিনি স্থানীয় ক্যাডারদের সাথে যোগাযোগ রাখছেন শহরকে উত্তপ্ত করার জন্য। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যার বিরুদ্ধে শেখ হাসিনার সাথেই মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির রায় হয়েছে, তিনি তো ভারতের অ্যাপার্টমেন্টে আস্ত এক অফিস খুলে বসেছেন। সেখান থেকেই নাকি বাংলাদেশে অরাজকতা তৈরির হুকুম আসছে। আর পর্দার আড়ালে থেকে মূল নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং শেখ হাসিনা। অডিও কলের মাধ্যমে তিনি এখনও চেষ্টা করছেন নেতাকর্মীদের বিভ্রান্ত করতে। মজার বিষয় হল, যেই ট্রাইব্যুনাল তিনি নিজে গঠন করেছিলেন বিরোধীদের দমনের জন্য, আজ সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই তার ফাঁসির রায় হয়েছে। কর্মফল হয়তো একেই বলে। শেখ হাসিনা ও তার দোসরদের এই ভারতে পালিয়ে থাকা এবং সেখান থেকে ষড়যন্ত্র করার সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। মোদী সরকারের এই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিদের আশ্রয় দেওয়া নিয়ে জনমনে উঠছে নানা প্রশ্ন।
এ কে আব্দুল মোমেন কিংবা মহিবুল হাসান নৌফেলের মতো নেতারাও সেখানে নিরাপদ আশ্রয়ে আছেন। কিন্তু প্রশ্ন হল, ষড়যন্ত্র করে কি আদৌ জুলাইয়ের রক্তভেজা বিপ্লবকে থামানো সম্ভব? দর্শক, আপনারা কি মনে করেন, এই পলাতক নেতাদের কি ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করা উচিত? আর যারা ভারতে বসে দেশবিরোধী পরিকল্পনা করছে, তাদের নিয়ে আপনার ভাবনা কি? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।